আল্লাহর কসম, মাত্র 40 দিন আমলটি করে আপনার কোনো ঋণ থাকবে না। ঋণে জর্জরিত হয়ে গেছেন, দিশেহারা হয়ে গেছেন, ঘরে বাহিরে শুধু বিপদ আর বিপদ, মাঝে মাঝে মনে হয় আত্মহত্যা করবেন। আমলটি আজকে থেকেই শুরু করে দেন, ইনশাআল্লাহ আপনার যত কঠিন বিপদ আপদ থাকুক আল্লাহ তাআলা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবে। প্রিয় ভাই বোন, আমলটি এতই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত, যারাই আমলটি করেছেন তারা ফলাফল দেখে আশ্চর্য হয়ে গেছেন। তো এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে শিখিয়ে দিব, দয়া করে কেউ ভিডিওটি টেনে দেখবেন না। কোনো একটি নিয়মও যদি বাদ পড়ে যায় আমলটি করে পরিপূর্ণ ফলাফল পাবেন না। প্রিয় ভাই বোন, আমাদের জীবনে কখনো কখনো এমন বিপদ চলে আসে যে লাখ লাখ টাকা ঋণ হয়ে গেছে, ঋণের কারণে ঘরে থাকতে পারি না, পাওনাদাররা এসে এসে শুধু যন্ত্রণা দেয়, রাস্তাঘাটে বাহির হতে পারি না, অথবা লাখ লাখ টাকা ব্যবসায় লস খেয়ে ফেলেছি, ফসলি জমিগুলো নষ্ট হয়ে গেছে, পুকুরের মাছগুলো দুশ্মনে দুশ্মনী করে বিষ দিয়ে মেরে ফেলেছে, ঘরে উপযুক্ত মেয়েগুলো বিবাহের বয়স হয়ে গেছে, কোনো বিবাহের সম্বন্ধ আসে না, বা বিবাহের সম্বন্ধ আসলেও বিবাহ ভেঙে যায়, বা মেয়েগুলোকে বিয়ে দিয়েছিলেন, স্বামী তালাক দিয়ে দিছে, বাড়িতে চলে আসছে, ঘরে বাহিরে বিপদ, পকেট খালি, কি করবে কোনো উপায় দেখতে পান না। মাঝে মাঝে মনে হয় আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে যায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার সব দরজা তোমার জন্য বন্ধ, সব রাস্তা বন্ধ, কিন্তু আমার রহমতের দরজা তোমার জন্য বন্ধ না। আমাকে ডাকার মতো ডাকো, আমলটি করো, আমি কুদরতিভাবে এমন রাস্তা তোমার জন্য বের করে দিব, তুমি সকল ঋণ বিপদ থেকে মুক্ত হয়ে যাবে। প্রিয় ভাই বোন, তাহলে চলুন দেরি না করে এই দামি আমলটি আপনাদেরকে শিখিয়ে দিই। আমলটি আপনাকে করতে হবে ঈশার নামাজের পরে। নামাজ শেষ করে কারোর সাথে কোনো কথা না বলে যাই নামাজে বসে আমলটি শুরু করবে। প্রথমে তিনবার এই ইস্তেগফারটা পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়ে এই দুরূদ শরীফটা 100 বার পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা গনে গনে 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করা শেষ হলে 499 বার এই দোয়াটা পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি 499 বার পড়বেন। সর্বশেষ 500 বার মিল করার জন্য আরেকবার এই দোয়াটা পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা পড়ে 500 বার মিল করবেন। পড়া শেষ হলে এবার কয়েকবার প্রিয় নবীর উপর দরুদ পড়েন। যে কোনো দরুদ পড়তে পারেন, ছোট্ট একটা দরুদ আছে এটাও পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনার আমলটি শেষ হলো। প্রিয় ভাই বোন, এইভাবে আজকে থেকে আমলটি শুরু করে দেন। প্রতিদিন আসার পরে ইনশাআল্লাহ 40 দিন যাবে না, তার আগেই দেখবেন আপনার সকল বিপদ আল্লাহ দূর করে দিছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঋণ মুক্ত, বিপদ মুক্ত জীবন দান করুক। সবাই কমেন্টে আমিন লিখবেন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।